বস হারান দেবেন না, ঝড় আসতেছে তো।
না ভাই, ঝড়ের দিন ধান ধান আনতে হবে আগে।
ভালো আছেন?
এই নেন ভাই, আম দিয়ে যান ভাই।
কয় কাপ দেবেন?
উড়াই দেয়া লাগবে সব,
ও
বৃষ্টি আইতে আছে।
কোয়ানে গেছিল স্যার?
এই তো গেলাম
একটু হাই করে দাও, হাই।
হাই নদী।
ওই দেখ বন্ধুরা, আমরা কিন্তু এই গরম বাতাসে কিন্তু আম কুটতেছি। চারিদিক কিন্তু আকাশের চারিদিকেই কিন্তু মেঘ। দেখুন বন্ধুরা,
আমরা কিছু আম পেয়েছি, দেখেন এইগুলো আম পেয়েছি, এখন আমরা খাবো।
দেখুন বন্ধুরা, আম পাইছে, আম আম
মিষ্টি আমরা নিজে জানি না, আপনারা যদি খান, আপনারা যদি খাতে চান।
খাবো খাবো, আরো ছোট কোথায় তো কোথায় তো। হ্যাঁ
বন্ধুরা, আমি চঞ্চল শিকদার, রাত্রি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশে অনেক মেঘ হয়েছে, চারিদিকে ঘন মেঘে ছেয়ে ধরছে পরিবেশ, কালবৈশাখী ঝড়ের আভাস। প্রত্যন্ত একটি অঞ্চল থেকে আপনাদের সবাইকে আমি আজকে দেখাবো ঝড়মুখর একটি পরিবেশ।
দেখুন
আমি কাদের শিকদার, আজ আমি অনেক খুশি। আকাশে অনেক মেঘ হয়েছে, তাই আমি আজকে বৃষ্টিতে নামবো, এই জন্য গামছা নিয়ে আমি রেডি হয়ে গেছি।
ভারী গরমে মানুষের জীবন হাঁসফাঁস করছিল। হঠাৎ এক টুকরো মেঘ দেখে পাড়ার ছেলেপেলের মন যেন উৎফুল্ল হয়ে উঠছে, তাই তারা আনন্দ উল্লাস করছে নেচে গেয়ে।
আমার নাম শুভ, বাড়ি দাঁড়িয়ালা। বহুত দিন ধরেই বৃষ্টি হচ্ছে না, বহুত তিন চার মাস ধরেই বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি প্রয়োজন, তাই আজকে বৃষ্টির ভাবটাই ভালো পাচ্ছি। হতে আমার খুবই ভালো লাগতেছে এবং শীতল বাতাস আসতেছে, খুবই আনন্দ লাগছে।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আবহাওয়া খুবই খারাপ, চারিদিকে অন্ধকার হয়ে আসছে আর সম্ভবত ঝড় হওয়ার সম্ভাবনা আছে। আকাশে কিন্তু চারিদিকে ঘন কালো মেঘ, আর এই মুহূর্তে কিন্তু জোরে হাওয়া বয়ে যাচ্ছে। দেখুন দেখুন বন্ধুরা, ওই দূর থেকে কিন্তু বাতাস ভাঙতে ভাঙতে আসছে। আর কৃষক কৃষক কিন্তু এই মুহূর্তে তারা বিল থেকে সবাই উঠে চলে আসছে। দেখুন, খুবই একটা মেঘমুক্ত পরিবেশ। আর এটা কিন্তু বাগেরহাটের একটি প্রত্যন্ত অঞ্চল। এই অঞ্চলে কিন্তু দীর্ঘদিন ধরে বৃষ্টি বাদল হচ্ছিল না, কিন্তু আজ কিন্তু বৃষ্টি হওয়ার একটা ব্যাপক সম্ভাবনা দেখা দিচ্ছে।
দেখুন কৃষক কিন্তু এই ঝোড়ো হাওয়ার ভিতরে দিয়ে কিন্তু ধান মাথায় করে নিয়ে তারা কিন্তু বাড়ির দিকে যাচ্ছে। এবার এবার ক
দেখুন বন্ধুগণ, এই ছোট ছোট ছেলেরা কত সুন্দর ঘূর্ণি হচ্ছে এবং কি তারা বানিয়ে নিচ্ছে, তোমরা দেখে নিন।
কত চল থাকবে।
আর দেখেন এবার এই ছেলেটি কত সুন্দর ঘূর্ণি পলিথিনটা বানিয়ে আছে, আপনারা দেখে নিন ছোট্ট ছোট্ট ভাইদের হাতের ঘূর্ণি।
হ্যাঁ দেখুন বন্ধুরা, ছোট একটি বক্কার কি সুন্দর ঘুড়ি বানিয়েছে পলিথিন দিয়ে। আর এখন তারা এই ঘুড়িটি কিন্তু উড়াচ্ছিল। তুমি কি বাড়ি চলে যাবা না আরো ঘুড়ি উড়াবা? উড়াবা না? খুব সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক দুর্যোগ আসার সম্ভাবনা আছে, তারপরেও অনেক ভালো লাগতেছে সব মিলিয়ে।
বাতাসে কিন্তু যে আমগুলো পড়ে যাচ্ছে, তাই আমরা আম ফুটে ফুটে খাচ্ছি। আপনারা যদি আম খেতে চান এই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিন।
হ্যাঁ ঠিক আছে, কানের না থাকলে হয়। বস হারান দেবেন না, জ্বর আসতেছে তো।
না ভাই, ধরের দিন ধান ধান আনতে হইবে আগে।
ভালো আছেন?
এই নেন ভাই, আম দিয়ে যান ভাই।
কয় কাপ দেবেন?
উড়াই দেয়া লাগবে সব।
ও
বৃষ্টি আইতে আছে, ধান লই আওয়ার সময় ভিডিও করবি।
আচ্ছা, এদের কাকারা কিন্তু সবাই মহাব্যস্ত। হুম,
এটা কি বাতাস হচ্ছে আপনারা দেখুন ভাই বন্ধুরা।
টক।
ওই গাছের আম ভালো।
কোন গাছের?
আপনারা আমার কাছে দেখেন, এবার আপনাদের আমরা মিষ্টি আম দেখাবো, আপনারা যদি খেতে চান তাহলে কমেন্ট দিয়ে দেবেন।
কোনে গেছিল স্যার?
এই তো গেলাম। কেন বলছি
একটু হাই করে দাও, হাই
হাই লেডি।
হাই, ঠিক আছে। দেখুন বন্ধুরা কি বাতাস, আমরা কিন্তু আম খুঁড়তে বের হয়েছি আর ঝড়ো বাতাসে কিন্তু আম খুঁটবো। ওই দেখো আম পাইছে, আম পাইছে।
এদিক মার দাঁড়া, এবার এদিক বিয়ে রাখি।
হুম,
দেখি আমরা আম পাইনি কিছুগুলো, আপনারা আসেন।
ওই ইয়া
কিন্তু আগে আগে অনেক মানুষ আমগুলো খুঁটে নিয়ে চলে গেছে।
কি বাতাস, কি রে, আম একটা তো পড়ে না।
এখন আম পাড়াতে আর কোনো উপায় নেই, গাড়ি করবো।
দেখুন বন্ধুরা প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে কিন্তু। এই ওই গাছ, ওই গাছ তলা, ওই গাছ তলা।
বন্ধুরা বন্ধুরা আমরা কিন্তু এই ঝড়ো বাতাসে কিন্তু আম কুটতেছি। চারিদিক কিন্তু আকাশের চারিদিকে কিন্তু মেঘ। দেখুন বন্ধুরা,
আমরা কিছুগুলো আম পেয়েছি, দেখেন এগুলো আম খাচ্ছি, এখন আমরা খাবো।
দেখুন বন্ধুরা, আম পাইছে, আম আম
আমরা নিজে জানি না, আপনারা যদি খান খাবেন, আপনারা যদি খাতে চান।
খাবো খাবো, আরো ছোট কোথায় তো কোথায় তো হ্যাঁ এই পারিস না, পারিস না, শুনিস না।
আমরা কিছুগুলো আম পেয়েছি।
বন্ধুরা অনেক পরিমাণে বাতাস, তো তিন চার মাস পরে কিন্তু এরকম একটা
আম পেয়েছি। কতগুলো আম দেখছেন গাছে?
ওয়াও।
বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রবল গতিতে বাতাস হচ্ছে এই মুহূর্তে, আর এই বাতাসের ভিতরে কিন্তু আমরা আম খুঁটছি। কালবৈশাখী ঝড়ের এরকম দৃশ্যের ভিতরে কিন্তু আমরা আম খুঁটছি। আপনারা হয়তো ছেলেবেলা কিন্তু এরকম ভাবে আম খুঁটছেন, আমরা কিন্তু ঠিক এমন ভাবেই আম খুঁটছি। আমার সাথে আছে আমার স্বাস্থ্য ভাই, চাচা, আমরা সবাই মিলে কিন্তু আম খুঁটছি। দীর্ঘদিন পরে কিন্তু বাতাস হচ্ছে আর এরকম একটা পরিবেশে ধরা দিয়েছে, তাই আজ খুবই ভালো লাগতেছিল। এই শীতল বাতাসে মনটা যেন উৎফুল্ল হয়ে উঠছিল। গ্রাম বাংলাদেশ সবুজ শ্যামল পরিবেশের ভিতরে যেন উড়ছিলাম। খুব সুন্দর একটি মায়াবী গ্রাম বাংলা, এই বাংলার প্রেমে যেন বারবার পড়ে যায়। বাতাসের স্রোতে গা ভাসিয়ে খুবই ভালো লাগছিল। মনে চাচ্ছিল যেন দিগান্ত জোড়া বাতাস এসে আমার গায়ে আছড়ে পড়ছে আর আমি যেন বাতাসের তালে তালে উড়ছি। কালবৈশাখী ঝড়ের সাথে যুদ্ধ করে কৃষক তার মাথার বোঝা নিয়ে ছুটে চলেছে, তবুও বাতাসের সাথে মাথা নোয়াচ্ছে না, কারণ এই বোঝা নিয়ে পৌঁছাতে হবে তাদের বাড়ি।
কালবৈশাখী বৃষ্টির কারণে কৃষকের ঘেরে বা বিলে এখনো ধান রয়েছে, তাই তারা মহাব্যস্ত ধান বাড়ি অর্থাৎ ঘরে তোলার কাজে। দীর্ঘদিন পর বৃষ্টি হওয়ার ফলে গ্রাম বাংলায় একটু স্বস্তির আবহাওয়া আসলেও কৃষকের মুখে দুশ্চিন্তার ভাঁজ। তার কারণ কারণ তাদের এখনো ঘেরে ধান রয়েছে। এই ধান দিয়েই চলে তাদের সারা বছরের রুজি রুটি। বন্ধুরা, গ্রাম বাংলার এই সংগ্রামী মানুষের জীবনযাত্রা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দিবেন।
কত সুন্দর মিষ্টি মিষ্টি আম দেখেন। খাবেন না আপনারা? খান, পেটটা ভরে খাবেন। এই নিন, কত সুন্দর আম দেখেন।
বন্ধুরা, এই মুহূর্তে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর দীর্ঘ অনেকদিন পর কিন্তু বৃষ্টি বাদল শুরু হয়েছে। খুব একটা ভালো লাগে কাজ করতেছে। টিনের ঘরে শুয়ে পড়ে বৃষ্টির শব্দ শুনতেছে আর ঘুম পাড়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ওই শব্দ সুর আমাকে ঘুমাতে দিচ্ছে না। খুবই ভালো লাগা কাজ করতেছে, কারণ অনেকদিন পরে বৃষ্টি পড়ছে তো।